গেল 26 জানুয়ারি লা লিগায় ভেলিয়েন্সের জালে 7 গোল দিয়েছিল বার্সেলোনা। 12 দিনের ব্যবধানে আবারও ভেলিয়েন্সকে গোল বন্যায় ভাসালো কাতালানরা। কোপা দেল রের কোয়ার্টার ফাইনালে ভেলিয়েন্সকে 5-0 গোলের ব্যবধানে হারিয়ে ফাইনালের টিকিট নিশ্চিত করল বার্সা। ভেলিয়েন্সের মেস্তে স্টেডিয়ামে ম্যাচের প্রথম আধা ঘন্টায় হ্যাটট্রিক উপহার দেন ফেররান তেরস। এছাড়া একবার করে জালের দেখা পাননি ফেরমিন লোপেস ও লামিনে ইয়ামাল। এদিন ম্যাচের তৃতীয় মিনিটে তেরেসের গোলে এগিয়ে যায় বার্সেলোনা। এরপর 17 মিনিটে নিজের দ্বিতীয় গোল ব্যবধানে বাড়ান স্প্যানিশ ফরওয়ার্ড। 23তম মিনিটে স্কোরলাইন 3-0 করেন ফার্মিন, আর 30তম মিনিটে হ্যাটট্রিক পূর্ণ করেন তেরস। ম্যাচের দ্বিতীয়ার্ধেও আধিপত্য ধরে রাখে বার্সা। 59তম মিনিটে জালের দেখা পান ইয়ামাল। তবে নির্ধারিত সময়ে 6 মিনিট বাকি থাকতেই ইয়ামালের শট ঠেকিয়ে দেন ভেলেন্সের গোলরক্ষক। আর তাতেই শেষ পর্যন্ত 5-0 গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে বার্সেলোনা।